আজ আমরা আলোচনা করব বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের অনার্স পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত বিবেকানন্দের পত্রাবলীর কয়েকটি পত্র নিয়ে। তোমাদের মনে রাখতে হবে, বিবেকানন্দের পত্রাবলীর প্রতিটি পত্র রচিত হয়েছিল ইংরেজি ভাষায়, আর তোমাদের পাঠ করতে হবে তার অনুদিত অংশ, অর্থাৎ তার বাংলা অনুবাদ। তোমাদের পাঠ্য তৃতীয় সংখ্যক পত্রটি লেখা হয়েছিল ইয়োকোহামা থেকে। লেখার তারিখ দশই জুলাই আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দ। এই পত্রটি তিনি প্রিয় আ বা জি ও অন্যান্য মাদ্রাজি বন্ধুগণের উদ্দেশ্যেই লিখেছিলেন। এই পত্রের প্রথমের দিকে আমরা দেখতে পাচ্ছি বিবেকানন্দ তার বিশেষ অপারগতার জন্য ক্ষমা চেয়েছেন, কারণ তিনি জানিয়েছেন যে দীর্ঘদিন ভ্রমণের ফলে, দীর্ঘদিন ভ্রমণের কারণে অজস্র জিনিসপত্র তাকে সঙ্গে নিয়ে ঘুরতে হচ্ছে, আর এইভাবে এত জিনিসপত্র সঙ্গে নিয়ে ঘোরা অভ্যেস তার কখনোই ছিল না। ফলে এই ধরনের জিনিসপত্রগুলো, এসব জিনিসপত্র তত্ত্বাবধান করতে করতে তার সমস্ত শক্তি যেন ব্যয় হয়ে যাচ্ছে। এমনকি লেখকের এটাও মনে হয়েছে এই জিনিসপত্র বোচকা বুচকি নিয়ে ঘোরাফেরা এক ধরনের ভীষণ ঝঞ্ঝাট। লেখকের জাহাজ পাড়ি দিয়েছে বোম্বাই থেকে। বোম্বাই থেকে এক সপ্তাহের মধ্যে তিনি কলম্বো পৌঁছে গেছেন। কলম্বো পৌঁছে তিনি প্রথমে আসেন বুদ্ধ ভগবানের মন্দিরে। এখানে বুদ্ধদেবের এক বৃহৎ মহানির্বাণ মূর্তি শায়িত অবস্থাতে রয়েছে। লেখক বিবেকানন্দ এই ভগবান বুদ্ধ মন্দিরের পুরোহিতদের সঙ্গে ভাব জমানোর চেষ্টা করেন, কিন্তু লক্ষ্য করেন যে এরা সিংহলি ভাষা ছাড়া অন্য কোনো ভাষা জানেন না। কিন্তু লেখকও সিংহলি ভাষা জানতেন না, ফলে তাকে আলাপের চেষ্টা ত্যাগ করতে হয়। এরপর সিংহল থেকে প্রায় আশি মাইল দূরে তিনি পৌঁছে যান কান্ডি শহরে। কান্ডি শহর বৌদ্ধ ধর্মের কেন্দ্র হিসেবে পরিচিত। এখানে গিয়ে তিনি লক্ষ্য করেন এক অদ্ভুত ব্যাপার, এই কান্ডির গৃহস্থ বৌদ্ধেরা নারী পুরুষ নির্বিশেষে সকলে মাছ মাংস ভক্ষণ করেন, কেবলমাত্র যারা পুরোহিত সম্প্রদায় তারাই নিরামিষ খাদ্যাভ্যাস, কেবলমাত্র পুরোহিত সম্প্রদায় নিরামিষাশী। সিংহলিদের পোশাক পরিচ্ছদ ও চেহারা মাদ্রাজিদের মতো বলেই তার মনে হয়েছে।
কান্ডি থেকে তার জাহাজ এসে পৌঁছয় পিনাংয়ে। পিনাং মালয় উপদ্বীপে সমুদ্রের উপরে একটা ক্ষুদ্র ভূমিখণ্ড মাত্র। এখানে এসে তিনি দেখেন যে মালয়বাসীগণ প্রায় সবাই মুসলমান। প্রাচীনকালে এরা জলদস্যু ছিল। এরপর পিনাং থেকে তিনি চলে আসেন সিঙ্গাপুরে। সিঙ্গাপুরে পিনাং থেকে সিঙ্গাপুরে যাওয়ার পথে তিনি উচ্চ শৈল সমন্বিত সুমাত্রা দেখতে পান এবং জাহাজের ক্যাপ্টেন লেখককে প্রাচীনকালে জলদস্যুদের কয়েকটি আড্ডা দেখান। সিঙ্গাপুর উপনিবেশের রাজধানী। এখানে তিনি দেখতে পান একটি সুন্দর উদ্ভিদ উদ্যান রয়েছে, অনেক জাতীয় পাম গাছ রয়েছে। লক্ষ্য করেন রুটি ফল নামে এক ধরনের গাছ চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং তিনি এখানে এসে একটি মিউজিয়ামও দেখতে পান। মূলত সিঙ্গাপুরে প্রায় বেশিরভাগ মানুষ মদে আসক্ত এবং বেশিরভাগ মানুষই লম্পট। এদেরকে দেখে লেখকের মনে হয়েছে যেন ঔপনিবেশিকদের প্রথম কর্তব্যই হচ্ছে পানাহার এবং লাম্পট্য। সিঙ্গাপুর থেকে লেখক চলে আসেন হংকংয়ে। হংকংয়ে এসেই তার মনে হয়েছিল এটা যেন আসল চীন। যখনই লেখকের জাহাজ হংকংয়ে এসে পৌঁছেছে তখনই অজস্র চীনা নৌকা ডাঙায় নিয়ে যাওয়ার জন্য তাদের জাহাজকে ঘিরে ফেলে। তবে চীনাদের নৌকাগুলি একটু অন্য রকমের। প্রতিটি নৌকাতে দুটি দুটি করে হাল আছে। এই প্রতিটি নৌকাতে মাঝিরা সপরিবারে বাস করে। প্রতিটি নৌকাতে প্রায় দেখা যায় মাঝির স্ত্রী হালে বসে আছে, একটি হাল দিয়ে একটি হাল দুহাত দিয়ে অপর একটি হাল এক পা দিয়ে চালাচ্ছে। এরপর তিনি অবাক হয়ে যান চীনে শিশুদের দেখে। লেখকের মনে হয়েছে চীনে খোকা রীতিমতো দার্শনিক, কেননা ভারতীয় শিশুরা যে সময় হামাগুড়ি দিতে অক্ষম সে বয়সে চীনে শিশুরা সুন্দরভাবে কাজকর্ম করতে পারে। হংকংয়ে লেখক তিন দিন ছিলেন। তারপরে আশি মাইল দূরে হংকং থেকে পৌঁছে যান ক্যান্টনে। হুম ক্যান্টনকে দেখে তার মনে হয়েছে আমি ইহার মতো ময়লা শহর দেখি নাই। তবে ভারতবর্ষের কোনো শহরকে যে হিসেবে আবর্জনাপূর্ণ ময়লা বলে সেই হিসেবে লেখক এখানে বলেননি। চীনেরা এতটুকু পর্যন্ত ময়লা বৃথা নষ্ট হতে দেয় না। তবে চীনেদের গা থেকে বিষম দুর্গন্ধ বেরোয়, তারা যেন ব্রত নিয়েছে কখনো স্নান করবে না।
ক্যান্টন থেকে লেখক পৌঁছে যান হংকংয়ে এবং সেখান থেকে জাপানে পৌঁছে যান। জাপানে প্রথমে এসে ওঠেন নাগাসাকিতে। সেখানে কিছুক্ষণের জন্য তাদের জাহাজ লাগে। নাগাসাকিকে তার মনে হয়েছে, জাপানকে তার মনে হয়েছে সৌন্দর্যভূমি। এখানে জাপানিদের ছোট ছোট বাড়িগুলো খাঁচার মতো। প্রায় প্রতিটি শহর এবং পল্লীর পিছনের দিকে দেবদারু গাছে ঢাকা ছোট ছোট পাহাড়। হুম প্রতিটি বাড়ির পিছনে জাপানি ফ্যাশনে প্রস্তুত বাগান রয়েছে, ছোট ছোট কৃত্রিম জলাশয় রয়েছে, সেখানে ছোট ছোট পাথরের সাঁকো। নাগাসাকি থেকে লেখক পৌঁছে যান কোবিতে। কোবিতে গিয়ে তার লেখকের জাহাজ ছেড়ে দেয়। এরপর তিনি পৌঁছে যান কোহামায়। কোহামায় এসে তার জাপানে এসে তিনি লক্ষ্য করেন তিনটে বড় বড় শহরের। প্রথম শহর ওসাকা, এখানে নানা ধরনের শিল্পদ্রব্য প্রস্তুত হয়। দ্বিতীয় শহর কিয়োটো, যেটা একটা সময় জাপানের রাজধানী ছিল, তো জাপানের বর্তমান রাজধানী। এই শহরটি কলকাতার আয়তন এবং জনসংখ্যার প্রায় দ্বিগুণ। জাপানিদের সম্পূর্ণরূপে শিক্ষিত ও সুনিয়ন্ত্রিত স্থল সৈন্য রয়েছে। তবে এখানে সবথেকে দেখ আশ্চর্যের জিনিস দেশলাইয়ের কারখানা। জাপানিদের মন্দিরের পুরোহিতরা অল্প লোকেই সংস্কৃত বোঝে, কিন্তু প্রতিটি মন্দিরের গায়ে প্রাচীন বাংলা অক্ষরে সংস্কৃত মন্ত্র লেখা আছে। তা সত্ত্বেও দেখা যায় যে এই জাপানিরা, জাপানি পুরোহিতরা বেশ বুদ্ধিমান। জাপানিদের কাছে ভারত এখন সর্বপ্রকার উচ্চ মহৎ পদার্থের সম্প্ররাজ্য। এরপরে তিনি যেটা করেছেন, তিনি ভারতীয়দের সঙ্গে জাপানিদের একটা প্রতিতুলনা করেছেন। পত্রটি শেষ হয়েছে তোমাদের ইত্যাদি বিবেকানন্দ এই বলে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ সুন্দর থেকো। আপাতত টাটা।